চলচ্চিত্রের কাজের জন্য আসলে এফডিসিতে গিয়েছিলাম, প্রথম তো ঢুকতে পারতাম না, পরে যখন একটু নাটক করা শুরু করি তখন একটু মানুষ চেনে, তারপর তো এফডিসি যাওয়া শুরু হলো। তো তখন যে দেখি যে কেউ ওভাবে গুরুত্ব দেয় না, তখন তো স্টুডেন্ট হিসেবে দৌড়াদৌড়ি করতাম। তখন দূর এত কষ্ট করে কে নাটক করছে, নাটক করি, সুযোগ পেলে আসবো। তো এর মাঝখানে একজন বিখ্যাত পরিচালকের সাথে কথা ছিল, তার নামটা বলছি না, সবাই চিনবে। তো তিনি কথা বলে বললো যে যাও চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসো, নায়ক হয়ে যাবা। আর অনেক। তখন ভাবলো যে ভাই দুই লক্ষ টাকা একটা নাটকের প্রডিউসার, সেটাই আমি জোগাড় করতে পারি না, আমার নিজের কাছে নেই, চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা এটা আমি কোত্থেকে পাবো, এটা তো আমার পক্ষে সম্ভব না। তখন বুঝলাম যে না, চলচ্চিত্রটা হয়তো বা আমার জন্য না, বা হয়তো বা আমি সুযোগটা নিতে পারছি না, বাট আমার ওই সময় ওই সিচুয়েশন ছিল না, হয়তো বা অনেকের টাকা লাগেনি, হয়তো বা তার ওইটা অন্যরকম ছিল, আমার সুযোগটা ওরকম হয়নি। তো পরবর্তীতে আমি চলচ্চিত্র করেছি। আমার প্রথম চলচ্চিত্র হচ্ছিল কারণ তোমায় ভালোবাসি, দ্বিতীয় চলচ্চিত্র হচ্ছে হরিঝুপিয়া। আর দুইটা চলচ্চিত্রেরই চিত্রনাট্যকার পরিচালক হচ্ছিল গোলাম মোস্তফা শিমুল ভাই। ওনার এক একটা চ্যানেলে ওনার একটা দীর্ঘ ধারাবাহিক ছিল, ওই নাটকটা দেখে ওনার সঙ্গে পরিচয় হয়, যোগাযোগ করে উনি আমাকে কাস্টিং করেন। এবং আমার মনে আছে ঠিক ছয়টা মাস ওনার সিরিয়াল করতে করতে দুইটা সিঙ্গেল নাটক করেন আমাকে বেস করে। তারপরে বলে সাব্বির সিনেমা করবা, মানে আমি তো এক্সাইটেড, মানে ভাইয়ের লেখনী, ভাইয়ের পরিচালনা এত অসাধারণ, মুগ্ধ। কিন্তু তার আগে যদি আমি বলি, আমি আরও সাত থেকে আটটা চলচ্চিত্র এমনও হয়েছে মহরত করেছি, দুই দিন পর শুটিং, আমি তার আগে না করে দিয়েছি, কারণ গল্প, সহশিল্পী সব কিছু মিলে দেখলাম যে আমার সাথে যাচ্ছে না। আমি আসলে চলচ্চিত্র এমনভাবে দেখি যে আমি যে মধ্যবিত্ত পরিবার থেকে বেড়ে উঠেছি, আমি চাই যে আমার কাজটি আমি আমার বাবা মা, ভাই বোন, সন্তান বউ সবাইকে নিয়ে একসঙ্গে দেখতে পারি, এনজয় করতে পারি। দেখার সময় যেন চোখটা না সরাই, মানে কি হচ্ছে এই যেত না, মানে আমি চাই সুস্থ ধারা চলচ্চিত্র। আর এর মধ্যে অনেক কথা অসুস্থ ধারাকে আমি আসলে ওই ডেফিনেশন যেতে চাচ্ছি না, আমি আমার জায়গা থেকে বলছি যেটা আমি সবাইকে নিয়ে দেখতে পারবো তেমন কাজটাই আমি করতে চাই।